এই ঘটনাটা আমার সাথে যখন ঘটেছে তখন আমি বুঝলাম যে না, ঘটনাটা যখন আমার সাথেই ঘটেছে তখন একদিক থেকে ভালোই হয়েছে, কারণ অন্য কারোর সাথে যদি এই ঘটনাটা ঘটতো তাহলে আমাকে অনেক কথা শুনতে হতো। দেখো, সেদিন আমি বিছানার সমস্ত কিছু বদলে ফেলেছিলাম, যেমন কোলবালিশের কভারগুলো, তারপর মাথার বালিশের কভারগুলো, এমনকি মশারিটাও চেঞ্জ করেছিলাম। তারপর এখানে বিছানা চাদর একটা পেতে নিয়েছিলাম। বিছানা চাদরটা আমি দোকান থেকে নতুন নিয়ে এসেছিলাম, আর আমি দোকানে বসে না মানে এই জিনিসটা খুলিও নি, বা আমি যখন হাট থেকে কিনেছিলাম তখনও কিন্তু আমি বিছানা চাদরটা সম্পূর্ণ খুলে দেখিনি। একটা আমার পছন্দ হয়েছিল, একটাই আমি খুলেছিলাম, আর সেটারই কালার কিছু কিছু নিয়ে এসেছিলাম। দেখো, এটা কিন্তু নতুন, আমি রাত্রে পেতেছিলাম। আর কয়েকদিন ধরে যেহেতু আমার ভীষণ শরীর খারাপ ছিল, তো ওই কারণে ঘরের কাজকর্ম সব কিছু পরিপাটিভাবে আমি করতে পারছিলাম না। বেশ কয়েকদিন হয়ে গেল একভাবে বিছানার উপরে আমি শুয়েই ছিলাম। তো বিছানার সব কিছু একটু চেঞ্জ করা দরকার ছিল, যেহেতু ওগুলো আমি পরিষ্কার করতে পারছিলাম না। তো ওই জন্য দেখো, আমি পরিষ্কার করার জন্য আমি রাত্রেবেলা যখন দোকান থেকে বাড়ি আসার সময় আমি এই বিছানা চাদরটা নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো এটা দুটো ছিল, একটা অন্য একটা কাকিমা নিয়ে গেছে, তো একটাই পড়েছিল। তো ভাবলাম যে ঠিক আছে আমি নিয়ে যাই, কারণ পরের দিন সকালবেলা বিছানার থেকে সব কিছু বের করে ওগুলো কেচে ধুয়ে দেবো আর নতুন এগুলো লাগিয়ে রাখবো। তো সেই মতোই আমি নিয়ে এসেছিলাম। তারপর বাড়ি এসে দেখি যে ভাঁজের মধ্যে পুরোটা ছেঁড়া, ছেঁড়া তো যেমন তেমন মনে হচ্ছে কেমন একটা কাঁচি দিয়ে কাটা কাটা মতো। তো যাই হোক, সেটা যদিও আমার ভাগ্যে পড়েছে, তো ওই জন্য একটু আমি ম্যানেজ করে নিচ্ছি। যদি কিনা ওটা অন্য কারোর কাছে আমি বিক্রি করতাম তাহলে কিন্তু সেটা নিয়ে আমার নানান কথা শুনতে হতো। সবাই হয়তো ভাবতো যে আমি ওইটা হয়তো ইচ্ছা করে তার কাছে বিক্রি করেছি। দেখো, হাট থেকে অনেক মাল কিনতে গেলে না তখন প্রত্যেকটা মাল কিন্তু খুলে খুলে দেখা সম্ভব হয় না, তো সেই কারণেই কিন্তু আমার সাথে এই জিনিসটা ঘটেছে। আর দেখো, শরীরটা এতটাই পরিমাণে আমার খারাপ, ঠিকঠাক মতো কয়েকদিন রান্নাও করতে পারছিলাম না। তো আজকে একটু মাংস নিয়ে এসছে, আর বাবু বলছে ঠিক আছে চলো আমি তোমাকে মাংসের জন্য মশলা বেটে দিচ্ছি। তো আমি তো ঠিকমতো বসতেও পারছিলাম না, তো কোনো রকমে একটু বসে সবজিগুলো বানিয়ে নিয়েছি। আর বাবু এদিকে দেখো মাংসের জন্য মশলা বেটে দিচ্ছে, ও কিন্তু বেশ পরিপাটিভাবেই মশলা বেটে দিচ্ছে। আর একটা জিনিস আমি বুঝতে পেরেছি, আমার শরীর খারাপে কিন্তু বাবুও যেমন কাজ শিখে ফেলেছে, আর ওর বাবা তো আগে থেকেই কাজ জানতোই। তো সব মিলিয়ে কিন্তু সংসারটা মোটামুটিভাবে ভালোই চলছিল। এদিকে মা কিন্তু প্রচুর পরিমাণে হেল্প করতো আমাকে, আর আমার শাশুড়ি মাও কিন্তু আমাকে রোজ দিনই রান্না করে দিত। তো এই যে একে একে শিলের উপরে প্রথমে জিরে, তারপর আদা, রসুন সব কিছুই বেটে নিচ্ছে বাবু। লঙ্কাটা ওকে আর বাটতে দিইনি, লঙ্কাটা বলেছিলাম গুঁড়োটাই দিয়ে দেওয়ার কথা। আর যেহেতু আমাদের বাড়িতে মিক্সিতে কোনো মশলা বাটলে কেউ খেতে চায় না, তো ওই জন্য এইভাবেই শিলেই মশলা বেটে তারপর রান্না করতে হয়। তো যতই শরীর খারাপ হোক না কেন এইভাবেই করতে হয়। তো যাই হোক, এতদিন ধরে তো ও করছিল, মা করছিল, আমার শাশুড়ি করছিল, তো তিনজন মিলেই করছিল। তো আজকে ভাবলাম একটু আমিই করি, যেহেতু শরীরটা মোটামুটিভাবে একটু ভালো লাগছে। আর এদিকে দেখো বাবু মশলা বাটতে বাটতে কিন্তু ওর গায়ে মুখে সব জায়গায় মেখে ফেলেছে। আর এদিকে দেখো আমি সবজিগুলো কুটে কেটে রেখে দিয়েছি। আর এদিকে মোটামুটি দেখো মশলাটা বাটা হয়ে গিয়েছে, মশলাটার পরিমাণটা কমে গিয়েছে, কারণ যতটুকু পরিমাণ লাগতো ততটুকু পরিমাণই আমি দিয়েছিলাম, ও বাটতে বাটতে ওই অবস্থা করেছে। আর এই যে এই হচ্ছে মশলা বাটার পর সেই মাংসটা রান্না করেছি আমি এইরকমভাবে। আর এদিকে দেখো বড়ার তরকারি, আর এটা কিন্তু আমার শাশুড়ি বানিয়ে দিয়েছে। আর এটা হলো সালাড। আর এখানে দেখো অনেক রকমের তরকারি আছে, টক ডাল আছে। তারপর সকালেও সেদিন আমি রান্না করেছিলাম। আর এদিকে দেখো দুপুরের জন্য আমার এই পাট শাক রয়েছে। আর সকালে দেখো রান্না করেছিলাম আমি ডাল, আলু সিদ্ধ। কেমন লাগলো আমার ছোট্ট একটা ভ্লগ অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে পরে নতুন একটা ভিডিওটা।